গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা ৩৫। অল্প ধামাকা। আগের কথা অনুযায়ী এখন যেন অনেক তিক্ত সত্য অনুভবে ধরা দিচ্ছে আয়ানের। সত্যি তো, ও আখির সাথে কি না কি করেছে, ওকে যেমনটা চায় তেমনটা নাচিয়েছে ৮টা বছর ধরে। কখনো আখি ওকে কিছুই বলেনি, শুধু নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে ওকে। আর এর প্রতিদানে আয়ান ওকে দিয়েছে শুধু ছলচাতুরি, দেখিয়েছে স্বার্থপরতা। আখিকে দেখিয়ে মাহির সাথে কত নোংরামি করতো, আর আখিও তা মুখ বুজে সহ্য করতে কখনো কিছু বলেনি ওকে এসব নিয়েও। হয়তো সে ব্যথা অনুভব করতে পারতো না আয়ান কোনোদিন, যদি সেটা নিজের সাথে না ঘটতো। আজ আখিকে সাধারণভাবে আদিত্যের হাত ধরে ঘুরে বেড়াতে দেখে তা সহ্য করতে কতটা কষ্ট হচ্ছে মন পিঞ্জিরায় তা শুধু আয়ান জানে। আখিকে তা এর থেকেও হাজার গুণ বেশি কষ্ট আয়ান দিয়েছে ভেবে গায়ে কাটা দিয়ে উঠছে ওর। নিজের মনের সাথে যুদ্ধ করতে গিয়ে যেন খুঁজে পেয়েছে এবার অনেক প্রশ্নের জবাব। বোধগম্য হচ্ছে এবার নিজের মনের সত্য অনুভূতি। আয়ান আর এলো না। আখি আদিত্যের সামনে মনে মনে অনেক কিছু ভেবে নিয়েছে, অনেক ভুল চোখে ধরা দিচ্ছে, যা হয়তো এবার শুধরাতে চায় আয়ান। দুদিন ঠিকমতো ঘুমাতেও পারে নাই সত্যতার উপলব্ধিটা মেনে নিতে গিয়ে। সবাই আজ সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। ওদের চলে যাওয়ার পর আয়ানও বেরোলো। অশান্ত মন নিয়ে নিরস্তগ্রস্ত ভাব চেহারায় ফুটিয়ে বাড়িতে প্রবেশ করলো আয়ান। দেখতে পেল বাড়িতে কিছু গার্ড আছে যাদের আয়ান ডাকেনি, হয়তো মাহি ওদের ডেকেছে। ভাবনাটা মাথায় এনে সামনে গেল। মেইন দরজাটা অজানা। দরজা ঠেলে ভিতরে প্রবেশ করতে দেখলো আয়ান মাহি অন্য একটা পুরুষের কোলে বেশ আরামে বসে ওকে আপেল খাওয়াচ্ছে। লোকটা আপেল খাচ্ছে আর মাঝে মধ্যে রসিকতা করে মাহির আঙ্গুল কামড় দেওয়ার চেষ্টা করছে। মাহি হাসতে হাসতে হেলে দুলে খাচ্ছে লোকটার কোলে। মাহির এমন নোংরামি সহ্য করতে না পেরে এবার আয়ান গর্জে উঠল মাহির নাম নিয়ে। মাহি। আয়ানকে দেখাও যেন মাহির কোনো যায় আসলো না। স্বাভাবিকভাবে লোকটার কোল থেকে উঠল আর আয়ানের দিকে এগিয়ে গেল। আরে আয়ান বেবি, এসে গেছো তুমি? এসব কি নোংরামি চলছে মাহি? লোকটাকে কি আবার আমার বয়ফ্রেন্ড? ভালো লাগেনি ওকে? ও কিন্তু অনেক সাকসেসফুল বিজনেসম্যান। What, তুমি পাগল হলে না তো? তুমি আমার স্ত্রী, ওই ছেলে তোমার বয়ফ্রেন্ড কী করে হতে পারে? কেন পারে না আয়ান? আগে তোমার স্ত্রী থাকা সত্ত্বেও তো আমি তোমার গার্লফ্রেন্ড ছিলাম, তখন তা হতে পারলে এখন কেন হতে পারবে না? হা হা। আয়ান তেড়ে গিয়ে মাহির বাজুতে শক্ত করে চেপে ধরল। দেখিয়ে দিলি না নিজের নোংরা স্বভাব? তোর জন্য আমি সব ছেড়েছি, আমার মা, বোন আর আখিকেও, আর তুই কিনা শেষে এমনটা করলি? আখি অনেক আগে তোকে নিয়ে আমাকে একটা কথা বলেছিল যে কয়লা ধুলে তার ময়লা যায় না। তুই একটা কয়লার টুকরো মাত্র, যাকে হীরা ভেবে গলায় ঝুলিয়েছি আমি। তোর মতো চরিত্রহীনকে নিজের জীবনে আর রাখবো না আমি। তোকে জীবনে এনে কত বড় ভুল করেছি তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তবে সে ভুল আমি শুধরাবো। আমি আজকেই তোকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি।
কথাটা বলে আয়ান মাহিকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিলে ওই লোকটি আয়ানের দিকে তেড়ে আসতেছিলে। মাহি হাতের ইশারায় ওকে থামালো আর হাসতে হাসতে উঠে পড়লো ফ্লোর থেকে। আয়ান কিছুই বুঝে উঠতে সক্ষম হচ্ছে না ওর হাসির মানে। মাহি হাসতে হাসতে বলতে লাগলো, দাঁড়াও, এক্ষুনি আমি তোমার ইচ্ছে পূরণ করে দিচ্ছি। এগিয়ে গিয়ে একটা পেপার এনে ওর হাত হাত দিল মাহি। আয়ান চোখ বুলিয়ে দেখলো ওটা ডিভোর্স পেপার। মাহি আগে থেকে সাইন করে দিয়েছে। তোমার কাছ থেকে আর বেশি কিছু আশা করিনি আমি। তোমার মতো মেয়েকে আমিও জীবনে রাখতে চাই না। আর পেন কোথায়? মাহির কাছ থেকে পেন নিয়ে আয়ান সাইন করে দিল ডিভোর্স পেপারে। তারপর ওটা মাহির মুখের ওপর ছুঁড়ে মারল। নাও ডিভোর্স, আর বেরিয়ে যাও আমার ঘর থেকে। আয়ানের কথাটা যেন মাহির কাছে খুব বড় কোনো জোকস মনে হলো যে হাসতে হাসতে লুটোপুটো খাচ্ছে। কী হলো, পাগলের মতো হাসছো কেন? আমি কমেডি করছি না এখানে? দাঁড়াও দাঁড়াও, তুমি যে কমেডি করছো তার প্রুফ এখনই আমি তোমাকে দিচ্ছি। ঈশান বেবি, পেপারসগুলো আনো তো। ওই লোকটা কিছু পেপারস আনলো আয়ানের রুম থেকে, তারপর মাহির হাতে দিলে। মাহি ওটা আয়ানের হাতে দিল। এবার এই কাগজগুলোতে চোখ বুলিয়ে আয়ান ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। অবিশ্বাসের নজরে তাকালো মাহির পানে। মাহি ঠোঁট বাঁকিয়ে হাসছে। ক্ষিপ্ত গলায় বলল আয়ান, এটা কখন করলে তুমি? এগুলো তো আমার সাইন, কি করে এলো? মাহি টান দিয়ে পেপারসগুলো নিজের হাতে নিয়ে বলল, ওই যে সেদিন ভার্সিটি কাগজে সাইন করেছিলে না, এগুলো সেই কাগজ। আসলে জানো কি, সেদিন ভার্সিটি একটা ভুয়া ফর্ম উপরে রেখে নিচে ওই কাগজগুলো রেখে দিয়েছিলাম, আর তারপর তো তুমি সুরসুর করে সাইন করলে ভুলে গেছো। তোমাকে আমি। আয়ান মাহির দিকে রাগে তেড়ে গেলে ওই ঈশান নামক লোকটা মাহির ঢাল হয়ে সামনে এসে দেয়। আয়ানকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ফ্লোরে। আয়ান উঠে আবার তেড়ে আসলে মাহির দুজন গার্ডকে ডাক দেয়। বাইরের থেকে দুজন গার্ড এসে আয়ানকে ধরে নেয়। আয়ান অতিরিক্ত রাগে এবার গর্জে বলছে, তুমি আমার সাথে এত বড় ফ্রড করতে পারো না ভাই। আমি তোমাকে ছাড়বো না। আমার সব কিছু এভাবে কেড়ে নিতে পারো না তুমি। এই সব কিছু আমার বাবার রেখে যাওয়া আমানত, যা শুধুই আমার। এসব কিছু তোমার না, এসব কিছুই আমার বেবি। হা হা, তোমার বাবা তো বোকা ছিলেন যে নিজের ছেলের নামে সব সম্পত্তি লিখে দিয়েছিলেন, আর মেয়ে বউয়ের নামে শুধু এই বাড়িটা, যা ওই বোকা দুইটাও তোমার নামে ট্রান্সফার করে দিল। আসলে কি জানো, ওরা ভেবেছিল তুমি ওদের সব দায়ভার নিজের ঘাড়ে নিবে, বিশ্বাস করেছিল তোমায়। আর তুমি কি করলে, আমায় বিশ্বাস করলে। সো তুমি ওদের ঠকিয়েছো আর আমি তোমায় ঠকালাম। সহজ সমাধান। তোমার সম্পত্তি কিন্তু বিশাল, বাবা অনেক কিছু রেখে গেছেন ছেলের জন্য। উনি কি জানতেন সব কিছু ছেলে বউ পাবে? সো এখন তুমি নিচ থেকে বেরিয়ে যাবে না, আমি গার্ডদের একটু কষ্ট দিয়ে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করাবো। বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার জিনিসপত্র কালকে গেটের বাইরে ফেলে দেওয়া হবে, এসে নিয়ে যেও সকালে। হয়তো এটা আমার কর্মফল, তবে তোকেও ছাড়বো না আমি মাহি। আয়ান চলে গেল সেখান থেকে। যাওয়ার আগে নিজের বাবা রেখে যাওয়া শেষ স্মৃতি এই বাড়িটার দিকে একবার আবেগে ছলছল করে উঠে চোখ বুলিয়ে নিল।
আয়শা আখিকে জড়িয়ে ধরে কাঁদছে, আখি ওকে সান্ত্বনা দিতে ব্যস্ত। আজকে হঠাৎ নোমানের বাবা সবার উদ্দেশ্যে বললেন, দু একদিনের মধ্যেই ওনার বন্ধু রিহান ওনার স্ত্রী আর একমাত্র মেয়ে পুষ্পিতাকে নিয়ে লন্ডন থেকে ওনাদের বাড়িতে আসছেন নোমানের সাথে পুষ্পিতার বিয়ের ডেট ঠিক করতে। ওদের বিয়ে নাকি অনেক আগে থেকে ঠিক করা। পুষ্পিতার পড়ালেখা শেষ না হওয়া অবধি ওর বাবা বিয়েটা করাতে চাইছিলেন না। এবার ওর পড়ালেখা শেষ, তো বিয়েটা খুব জলদি সারতে চান উনি। ওনারা এলে এক সপ্তাহের মধ্যে বিয়েটার ডেট ফেলার ব্যবস্থা করা হবে। কথাটা শুনে আর আয়শা নিজেকে স্বাভাবিক রাখতে পারল না। রুমে এসে কাঁদতে শুরু করলো। ওর অবস্থা আন্দাজ করে আখি ওর পিছু এলো। কাঁদিস না, সব যে নিয়তের খেলা। আমি এখানে আর থাকবো না রে, চল না আমরা কোথাও চলে যাই। আমরা দুজন মিলে আমাদের আর মায়ের সব কিছু ম্যানেজ করে নিতে পারবো, চল না। আমিও যে তাই চাই। আর কতদিন অন্যের ছায়াতলে থাকবো? আমি আজকেই ডক্টর আদিত্যের সাথে কথা বলছি, যত তাড়াতাড়ি পারি আমরা এখান থেকে চলে যাব। কিন্তু বর্তমানে তুই নিজেকে শক্ত কর, এভাবে ভেঙে পড়লে তো হবে না। প্রথম ভালোবাসা তো আর সবার কপালে জোটে না। অনেকক্ষণ পর আখি আয়েশাকে একটু স্বাভাবিক করে আদিত্যের কাছে এলো কথা বলতে। এসে দেখলো আদিত্য ওয়াশরুমে সার্জারি করে এসে শাওয়ার নিতে গেছে। তখনই বেজে উঠলো আদিত্যের ফোন। আঁকি ফোনের দিকে না তাকিয়ে আদিত্যকে বলল ওর ফোন এসেছে, কিন্তু আদিত্যের কান অবধি কথাটা গেল না শাওয়ারের জল পড়ার শব্দে। আঁকি ইম্পর্টেন্ট কল হতে পারে ভেবে ধরতে গেল ফোনটা। স্ক্রিনে সেভ করার নাম দেখে একটু চমকালো আঁকি। নামটা আরও নামে সেভ করা। আঁকির মনে পড়লো আদিত্য কবু ওকে বলেছিল ও আরোহীকে আদর করে আরও বলতো, এমনকি ওর নাম্বারটাও ওই নামে সেভ করেছিল। তার মানে কি? আখির আর দুদিক না ভেবে ফোন উঠালো, তবে কিছু বললো না। আগে অপর পাশে কথাগুলো শোনার সুবাদে অপর পাশ নীরব, কোনো শব্দ শুনতে না পাওয়ায় এবার আঁকি নীরবতা কাটলো। কে আপনি? এবার মেয়েলি একটা শব্দ ভেসে এলো আখির কানে। কণ্ঠস্বরটা যেন পুরো নিজেরই কণ্ঠস্বরে হুবহু আন্দাজ করতে পারল আঁকি। আপনি কে? আমি আঁকি। আপনি কে বলুন? আগে বলুন আদিত্য কোথায়? আপনার সাথে ওর কী সম্পর্ক? কী হয় আপনার? আঁকি ভেবে পাচ্ছে না কি বলবে। দিদুর জন্য প্রায় সব জায়গায় আদিত্যকে নিজের স্বামী পরিচয় দিতে হয় ওকে, তবে কি এখানেও তা বলা দরকার? যদিও মেয়েটা দিদুর পরিচিত কেউ হয়। আঁকি তো আর আসল সত্যও জানে না মেয়েটি কে, তাই এবার ভেবে নিয়ে উত্তর দিল, আমি ওনার স্ত্রী। কেন, আপনার তাতে কি কাজ? কি আপনি বলেন? কেটে গেল ফোনটা। আঁকি আশ্চর্য অনুভূতি নিয়ে আরও কয়েকবার ট্রাই করতে নিলে ওটা বন্ধ আসতে লাগলো প্রতিবার। আঁকি দুশ্চিন্তায় পড়ে গেল। কে মেয়েটি? ওকে আরোহী? তবে আরোহী কেন এবার আদিত্যকে ফোন করবে? সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে আখির। ভাবলো বিষয়টি আদিত্যকে বলবে। পরক্ষণে ভাবলো আদিত্য অনেক কষ্টে নিজের অতীত পিছু ফেলে সামনে এগোতে নিয়েছে। এভাবে কিছু না জেনে ওর সুপ্ত অনুভূতি আবার জাগানো একদম ঠিক হবে না। তাই নাম্বারটা নিজের ফোনে নিয়ে আদিত্যের ফোনের কল লিস্ট থেকে কেটে দিল। কিছুক্ষণের মধ্যে আদিত্য বেরিয়ে এলো। আখি আর আদিত্যকে কিছু বলতে গেলে না। কিছুক্ষণ পর আদিত্য রিল্যাক্স করে বসলো।
এবার ওকে উদ্দেশ্য করে বলল আখি, ডক্টর আদিত্য, আমি বলি কি, দিদুর শরীর এবার একদম ভালো, উনি তো এখন একদম স্বাভাবিক বিহেভ করেন। বলছি কি, আমি না হয় ওনাকে বুঝিয়ে বলি, আর কতদিন এখানে থাকবো? আপনার কি এখানে কোনো সমস্যা আছে মিস আখি? আপনার আত্মসম্মানেও তো আমি কোনো আঘাত লাগতে দেইনি। আপনি এখানে থাকার জন্য যথেষ্ট ভাড়া দিচ্ছেন আমাকে, আমিও তো তা নিচ্ছি শুধু আপনার মন মান রাখতে গিয়ে। আপনি যেভাবে চাইছেন সেভাবে থাকছেন, এমনকি আপনার চিকিৎসার ফিটাও আমাকে না চাইতে নিতে হচ্ছে শুধু আপনার আত্মসম্মানের খাতিরে। তারপরে কি আপনার মনে হয় আমি আপনার সম্মান রক্ষার্থে পিছপা হচ্ছি? কোন দিক থেকে কি আপনাকে আমি নিরাশ করছি বলেন, যে আপনি চলে যেতে চান? আপনি এভাবে কেন বলছেন ডক্টর আদিত্য? আপনি কখনই আমার সম্মান রক্ষার্থে পিছপা হননি আর হবেনও না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কথা এটা নয়, কথা হলো যে আমি তা আর সত্যি আপনার স্ত্রী না যে সারা জীবন এখানে থেকে যাব। একদিন না একদিন তো আমায় চলে যেতে হবে। আপনি বলেছিলেন দিদু সুস্থ হয়ে গেলে ওনাকে সবটা বুঝিয়ে বলবেন, আর সেদিনটা তো আমার মনে হয় অনেক আগে এসে গেছে। আখির বলা স্বাভাবিক কথাগুলো আদিত্যের কাছে অনেক তিক্ত মনে হলো। মন পিঞ্জরে ঝড় উঠল অল্পতে। আদিত্য যেন এখন নিজেকে নিয়ে ভাবতে শুরু করেছে। ওর মন যেন এখন শুধু আখিকে চায়, আর আদিত্য চায় নিজের মনের শান্তি। তাই জন্য আখিকে যেতে দিতে একদম প্রস্তুত না আদিত্যের হৃদয়। কিন্তু সে কথাটা আখিকে আন্দাজ করতে দিল না। স্বাভাবিক স্বরে বলল আদিত্য, বিষয়টা নিয়ে পরে কথা বলবো, আমার কাজ আছে। আদিত্য ল্যাপটপ নিয়ে কিছু কাজে বসে গেল। আখি কিছু বুঝে উঠতে পারে না আদিত্যের এমন ব্যবহারে। অন্য সব কিছুতে আদিত্য স্বাভাবিক বিহেভ করলেও আখির যাওয়ার কথা শুনলে কেমন অস্বাভাবিকতা দেখায়। আয়ন একটা ভাড়া রুম নিয়ে উঠেছে সেখানে। আজ কান্না আসছে অনেক। সব শেষ হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল আজ আয়ান। যে মায়ের জন্য সব ছাড়লো, আজ সেই মাহি ওর সব কিছু কেড়ে নিল। না আছে ওর কাছে পরিবার, না আছে ওর বাবার রেখে যাওয়া স্মৃতি। হাসান বিলা ওর বাবার স্বপ্ন মহল ছিল যা আজ অন্যের কবলে। ওর মা বাবা সব কিছু এর জন্য ওকে লিখে দিয়েছিলেন, কারণ ওনারা বিশ্বাস করতেন ওনাদের ছেলে সব সামলে নেবে, ওনাদের সবাইকে আগলে রাখবে। আর সেই আয়ান আজ কারো বিশ্বাস জয় করে রাখতে পারল না। আজ বড্ড মনে পড়ছে ওর মা বোনের কথা, আখির কথা। বিছানায় শুয়ে চোখের জলে নিজের ব্যর্থ অনুভূতিগুলো ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে আয়ান। আজ বুঝতে পারছে সেদিন আখির কেমন লেগেছিল যখন আয়ান ওকে ছুঁড়ে ফেলেছিল। ওরও তো সেদিন কোনো আশ্রয় ছিল না। ওর মা বোনের কেমন লেগেছিল যেদিন ওরা চলে আসছিল আর আয়ান ওদের আটকায়নি। ওদের তো ঘর থেকে চলে যেতে আয়ানই এক প্রকার বাধ্য করেছিল। সায়দা প্রায় সারাদিন তাজবীরের সাথে কথা বলতে মগ্ন থাকে, কখনো ফোন দেয় আর বাকি সময় চ্যাট করে। সায়দা ইচ্ছে করে এমনটা করে, তাজবীর কখনো ওকে নিজ থেকে টেক্সট করে না। তবে সায়দা চায় তাজবীর যেন সারাদিন ওতে মগ্ন থাকে। তাজবীর কখনো কাজের ব্যস্ততা দেখালে সায়দা রাগ করে যায়, কিন্তু তাজবীরের কোনো যেন সায়দার ওপর সাথে রাগ করে থাকাটা মেনে নিতে পারে না, তাই সব ফেলে এখন সায়দাকে সময় দেয়। সেদিনে ফ্রেন্ডশিপ করার পর থেকে এমনটা করছে সায়দা। প্রথম প্রথম সায়দার কর্মকাণ্ড ক্ষণিক সন্দেহজনক মনে হলেও এখন যেন তাজবীরের ওর উপর কোনো সন্দেহ নেই। আস্তে আস্তে সায়দার উপর ওর বিশ্বাসটা যেন দৃঢ় হয়ে উঠেছে আরও, আর সায়দা যেন তাই চায়।